নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি Mohammedan sporting গ্রাউন্ড থেকে। আর এই মাঠেই কিন্তু মোহামেডানের দল প্র্যাকটিস সেরে নিচ্ছে সিএফএল এর প্রস্তুতি। রাত পোহালেই সিএফএল যাত্রা শুরু করতে চলেছে Mohammedan sporting. উয়াড়ির বিরুদ্ধে প্রথম ম্যাচ তারা খেলতে নামছে সন্তোষপুর স্টেডিয়ামে, তারই কিন্তু প্রস্তুতি তুঙ্গে। নতুন কোচ হাকিম সেকেন্ডোর কিন্তু অধীনে দল ভালোভাবে প্র্যাকটিস সেশন সেরে নিচ্ছে। তবে এই মোহামেডান দলের কথা বললে তারা কিন্তু গত মরশুমে চ্যাম্পিয়ন হয়েছিল, পরপর তিনবার কলকাতা লিগের হ্যাটট্রিক করেছিল জয়ের এই Mohammedan sporting. সুতরাং এবারে যখন মাঠে নামবে, আগামীকাল উয়াড়ির বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলতে নামছে, ওপেনিং ম্যাচ কলকাতা প্রিমিয়ার লিগে সিএফএল এর, সেই ম্যাচ অনেক প্রত্যাশা থাকবে। আর মোহামেডান সমর্থকরা প্রচুর পরিমাণে এদিন সন্তোষপুর স্টেডিয়াম ভরিয়ে তুলবে, সেটাই আশা করা হচ্ছে তেমনটাই। নতুন কোচ হাকিম সেকেন্ডোর অধীনে কিন্তু দল বেশ কড়া অনুশীলন করছেন। নতুন যোগ দিয়েছেন East Bengal থেকে মহিতোষ। মহিতোষের কথা বললে মহিতোষ কিন্তু East Bengal এর জার্সি গায়ে বেশ ভালোই পারফর্ম করেছিল। সেই মহিতোষ একটু চোট রয়েছে, যে কারণে তিনি মূল দলের সঙ্গে আজকে মোহামেডান হয়ে প্র্যাকটিস করলেন না, সাইড লাইনে প্র্যাকটিস করলেন। এছাড়াও কিন্তু সজল বাগ, জয়বাজের মতন রাকিবুল এরা কিন্তু মোহামেডানে রয়েছে। পুরাতন খেলোয়াড় নাম বললে তন্ময় আর দীপু, ফাহাদ এরা রয়েছে। I league দলেও এরা নিয়মিত সদস্য ছিলেন। এবার দেখার বিষয় থাকবে এই প্লেয়ারগুলো কতটা দাপট দেখিয়ে ফুটবল খেলতে চলেছে আসন্ন কলকাতা ফুটবল লিগে, এমনকি প্রথম ম্যাচে উয়াড়ির বিরুদ্ধে। উয়াড়ির কথা বললে ওয়ারি সাসপেনশনজনিত কারণে সেই রকম ঠিকঠাকভাবে তারা দলটা গঠন করতে পারেনি, গড়ে নিতে পারেনি। এবার এই দলের বিরুদ্ধেই প্রথম ম্যাচ, মানে ওয়ারি বললেই চলে মোহামেডানের মতন একদম শক্তিশালী প্রতিপক্ষ প্রথম ম্যাচে বাঘের মুখে পড়তে হয়েছে। এই মোহামেডান উয়াড়ির বিরুদ্ধে এবার কেমন পারফর্ম করে সেটাই কিন্তু দেখার বিষয় থাকবে। আপাতত নতুন কোচ সেকেন্ডও তিনি কিন্তু খুব কাছ থেকে ফুটবলারদের দেখে নিচ্ছেন, বেশ কিছুক্ষণ ট্যাকটিক্যাল প্র্যাকটিস করিয়ে নিলেন, প্র্যাকটিস ম্যাচ নিজেদের মধ্যে খেলে নিলেন। সব মিলিয়ে কতটা প্রস্তুত মোহামেডান দল সেটা কিন্তু আগামীকাল সন্তোষপুর কিশোর ভারতী স্টেডিয়ামে দর্শকদের সামনেই তারা নিজেদের সেরাটা উজাড় করে দেবে। আপাতত এই ছিল মোহামেডান শিবির থেকে, মোহামেডান প্র্যাকটিস সেশন থেকে লিগ শুরু হওয়ার আগে, খেলতে নামার আগে শেষ আপডেট, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম।